আপনারা দেখছেন Tv News বাংলা, সত্যের খোঁজে নির্ভীক পদক্ষেপ।
নমস্কার, আপনারা দেখছেন Tv News বাংলা। আজকের বড় খবর, বুধবার জামালপুর বাসস্ট্যান্ডে এক অনন্য দৃশ্য। জামালপুর তৃণমূল ব্লক শ্রমিক সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পুজো। ধূপ ধুনো আর উচ্ছ্বাসে ভরে উঠল চারপাশ। পুজোর উদ্বোধন করেন জামালপুর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মেহমুদ খান। সঙ্গে ছিলেন কার্যকরী সভাপতি, শ্রমিক সংগঠনের সভাপতি ও জামালপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সভাপতি সহ একাধিক নেতৃত্ব। জামালপুর ব্লকের বাস, ট্রেকার, অটো আর টোটো ইউনিয়নের শ্রমিকরা জাতি ধর্মের ভেদাভেদ ভুলে একসঙ্গে আয়োজন করলেন এই পুজো। উৎসবে মেতে উঠল গোটা শ্রমিক সমাজ। এই দিন ব্লক সভাপতি মেহমুদ খান আবেগভরা কণ্ঠে বলেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বার্তা দেন, ধর্ম যার যার, উৎসব সবার। শ্রমিক ভাইদের সহযোগিতাতেই আজকের এই পুজো সম্ভব হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই এবং আগাম দুর্গাপুজোর শুভেচ্ছা রইল। শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল জানালেন, এটাই বাংলার প্রকৃত সংস্কৃতি। হিন্দু মুসলিম সকলেই মিলেমিশে একে অপরের ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করে। এটাই বাংলার সম্প্রীতি, যা আমাদের নেত্রী সর্বদা মনে করিয়ে দেন। দুদিন ধরে চলবে এই বিশ্বকর্মা পুজো, আর শ্রমিক ভাইদের জন্য থাকবে ভরপুর খাওয়া দাওয়ার ব্যবস্থা, হাসি, আনন্দ।
বলছি দাদা, আইএনটিটিইউসির তরফ থেকে আজকে এই যে বিশ্বকর্মা পুজো সেটা করা হচ্ছে, এখানে আপনাকে দেখলাম এবং তাবারক দা তাবারক আলী মণ্ডলকে দেখলাম।
ভ্রাতৃত্বের এই উৎসব আবারও প্রমাণ করল বাংলার প্রাণ হল সম্প্রীতি। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের সঙ্গে অরবিন্দ দাসের রিপোর্ট, টিভি নিউজ বাংলা।
এই যে পুজো আপনারা ফিতে কেটে ফিতে কাটলেন এবং পুজোর উদ্বোধন করলেন এবং ফুল দিয়ে প্রণাম করলেন, এটা থেকে কি বোঝা যায় একটা সম্প্রীতির বার্তা দিচ্ছেন এই এই সময়ে?
এরকম খবর আরও পেতে আমাদের এই চ্যানেলটিকে ফেসবুকে ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এইটাই তো ভারতবর্ষের এইটাই তো ভারতবর্ষের সংবিধান, যে বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, কিন্তু অপরের ধর্মকে সম্মান দেওয়াই হচ্ছে সেই ধর্মকে, নিজের ধর্মকে সম্মানিত করা। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এবং পশ্চিম বাংলায় প্রত্যেকটা মানুষ, আমরা বিভিন্ন ধর্মের মানুষ আছি, কিন্তু কোনো ধর্মকে বাংলায় আমাদের কখনো মানে অবজ্ঞা করা হয়নি। সেই ক্ষেত্রে আমরা দীর্ঘদিন, এটা আজকে নয়, এটা দীর্ঘদিন এই আমাদের আইএনটিইউসি যে আমাদের পক্ষ থেকে বিশ্বকর্মা পুজো হয়, এবং দেখবেন আগামী দুর্গা পুজো আসছে, আমাদের এখন অনেক নোটিং করে গেছে যে আমরা উদ্বোধন করব। সেই ক্ষেত্রে আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে বজায় রাখতে হয়, আমরা সব ধর্মের মানুষ কিন্তু সব ধর্মের মানুষকে সম্মান দিই। সেই ক্ষেত্রে আজকে আমাদের আইএনটিইউসির পক্ষ থেকে আজকে টোটালি আমাদের টেকার, বাস এবং টোটো, অটো যে ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের পক্ষ থেকে আজকে যে পরিচালনা হচ্ছে, এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের আইএনটিইউসি সভাপতি আমাদের তাবরক আলী মণ্ডল এবং জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক আছেন, আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের দিব্যেন্দু চ্যাটার্জি আছে, ইউনিয়নে আমাদের অশোক আছে, আমাদের মানিক আছে এবং আমাদের শফিক আছে এবং আমাদের এখানে আমাদের যারা ইউনিয়ন আছে, বাস ইউনিয়ন, আমাদের মিরাজ আছে এবং তাদের পরিচালনা এটা করে। আমরা আমাদের মিঠু পাল আছে, আমাদের জামালপুর দু নম্বর অঞ্চলের আমাদের প্রধান, আমাদের উদয় আছে আইএনটিইউসি সভাপতি এই অঞ্চলের। আমাদের সকলে মিলে, আমরা সকলে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আমরা সকলে মিলে যে কোনো কাজ করি একসঙ্গে করি। এটাই ভারতবর্ষের যে ঐতিহ্য, যে সংবিধান, সেটাকে আমরা সকলে মান্যতা দিই।
আপনার উদ্যোগে আহ, বিশ্বকর্মা পুজো চলছে জামালপুরে। আপনি এখানকার ব্লক সভাপতি, আপনার উদ্যোগ নিয়ে এই এত বড় পুজো করছেন, এটা থেকে কি সম্প্রীতির একটা বার্তা দিচ্ছেন এই এই সময়ে মানুষকে?
এটা সম্প্রীতির বার্তা তো বটেই, তাছাড়া আমাদের আমার উদ্যোগে শুধু নয়, আজকে ভারতবর্ষের কালচারই হচ্ছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সার্বভৌমত্ব দেশ। এখানে একে অপরের সহযোগিতায় এখানে মানুষ মানুষের পাশে থাকে। এটাই ভারতবর্ষের কালচার, এই কালচারটাই থাকবে। যেভাবে মানে বিগত কয়েক বছর ধরে এই কালচারকে নষ্ট করার চক্রান্ত করেছিল কিছু শ্রেণী, সেই চক্রান্ত কাজে লাগেনি, সেই চক্রান্ত কিন্তু মানুষ বুঝতে পেরেছে। তাই এটা মমতা ব্যানার্জির বাংলা, বাংলার সম্পত্তি সম্প্রীতি যেভাবে মানে বজায় থাকবে, সেরকমভাবে ভারতবর্ষের সম্প্রীতিও বজায় থাকবে, এটা আমাদের নেত্রী শিখিয়েছেন। এবং আমরা আজকে শুধু আমার উদ্যোগে নয়, এখানে টোটাল বাস স্ট্যান্ডে হিন্দু মুসলিম যারা সবাই সকলে মিলে শ্রমিক ভাইয়েরা আছেন, সকলের উদ্যোগেই এই বিশ্বকর্মা পুজো প্রতি বছরের মতো এই বছরও উদ্বোধন করলেন আমাদের ব্লক সভাপতি মাননীয় মেহমুদ খান সাহেব এবং তার সঙ্গে আমাদের জামালপুর ব্লকের কার্যকারী সভাপতি মাননীয় ভূতনাথ মালিক মহাশয়ও উপস্থিত ছিলেন এবং প্রত্যেকে প্রধান উপপ্রধান থেকে শুরু করে প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম তাবারক আলী মণ্ডল, জামালপুর ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি।